ইউনূস কাকা, তারপর হয়েছে গদা সুজন কাকা, আকরাম কাকা, তাদের সাথে আসিফ মাহমুদের এই ধরনের ব্যবহার করাটা একদম উচিত হয়নি, একদমই উচিত হয় না। আমি বিষয়টাকে একদমই কি সমর্থন করতেছি না। আসিফ মাহমুদের উচিত ছিল তাদের কাছে যাই, তাদেরকে বুকে জড়ায় ধরি, তাদের পায়ে ধরি, কদম বুসি করি, তারপর তাদের পা ধোয়া পানি বোতলের ভিতরে ঢুকাই, ওইটা অফিসের ফ্রেমের ভিতরে টাঙায় রাখা। এটা করলে তাইলে মনে হয় আসিফ মাহমুদ কি সবার কাছে এখন খুব ভালো ধ্বনি পাইতো এবং কি সবাই তাকে বাবা বাবা করতো। বাবুরে, অফিস ডেকোরাম বলতে তো একটা ব্যাপার আছে, প্রোটোকল বলতে তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, সে মানুষ ছোট হইতে পারে, সে যথেষ্ট শিক্ষিত এবং পদমর্যাদায় সে কিন্তু মন্ত্রীর পর্যায়ে আছে, কথাটা ভুলি যায় না কিন্তু। আর সব কিছুর কিন্তু একটা ম্যানার আছে, রুলস আছে। হ্যাঁ, এখন কোর্টে ধরো একটা জুনিয়র জুনিয়র বিচারক, সে কোর্টে কি যাদের আসনে বসিয়েছে, এখন সবচাইতে বুড়া সবচেয়ে বুড়া যে আইনজীবী কিংবা সিনিয়র অ্যাডভোকেট, সে কি যায় তাকে বলবো যে কাকা কি অবস্থা, মাননীয় কাকা আমি আইছি আজকে আপনার দরবারে, এটা উপস্থাপন করবে? এটা কোনো ম্যানারের ভিতর পড়ে? কোনো ম্যানারের ভিতর পড়ে? তাহলে আসিফ মাহমুদ ভুলটা কোথায় করছে? কই যে চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজে তো আর একটা নিউজ দেখলাম, হ্যাঁ, যে এটা নিয়ে তো যারা হয়েছে বিসিবির কর্মকর্তা ছিল তাদের তো কোনো প্রবলেম নেই, তারা বলছে যে না উনি ঠিকঠাকভাবে আমাদের সাথে প্রথমে দাঁড়াই কথাবার্তা বলছে। এখন ক্যামেরায় যতটুকু এসছে অতটুকু দেখি বাঙালি আরে লাফালাফি শুরু করছে, অলরেডি তারা জাজ করা শুরু করছে, অহংকার চলিয়ে এসছে, সে ম্যানার জানে না, এটা ওরে বাবা রে, হ্যাঁ এত আবেগী হয়ে গেছে কই তোমরা কেন? তার যখন বিপ্লবী হওয়ার দরকার ছিল সে তখন বিপ্লবী হয়েছে, তার যখন প্রফেশনাল মুডে আসার দরকার হয়েছে সে তখন প্রফেশনাল মুডে আসছে, তার যখন আবার আবেগী হওয়ার দরকার হইব হ্যাঁ তখন আবেগী চলে যাবে। এটা এই জেনারেশন খুব ভালো করেই জানে। আপনারা ছোটোখাটো বিষয়টাকে এত বড় করবার তো কোনো কিছু নেই। হ্যাঁ, এমন একটা ভাব করতেছেন যে মনে হয় বিসিবির ব্যাগগুলা কি দুধে দুয়া তুলসী পাতা, ব্যাগগুন ফির সাহেব আসিল কেন? ছুরি সামারি করি তো এত বছর বিসিবি এটারে হুন মারি আকাশেতে তুলে দিছে। হ্যাঁ, একটা ট্রফি কি পাইছি আমরা? কি এমনভাবে ভাব করতেছেন যে কি বিসিবির অফিসের ভিতরে ট্রফির টাল ভরি রয়েছে, প্রয়োজনে জায়গা হইতেছে না, এখন আপনার বাসার ভিতরে আনি তারা কিছু ট্রফি ঢুকাই দিছে, এমন একটা অবস্থা। হ্যাঁ, জার্সি যে বানাইছে সে জার্সি দিকে পর্যন্ত কি দুর্নীতি করি বরিছে। সোহান না বলছে না গতকাল্যা বলছে না, এখন আবার অনেকে বলবো সোহান তো কি সাকিব আল হাসানের নির্বাচনী প্রচারণায় ছিল। বাবুরে, চাপে চাপে মানুষ যে কি করে সেটা আপনি নিজেও জানেন না। চাপ দিছে হয়তো, যাই দেখেন, কিংবা সোহানেরও কি ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট ছিল, কথা তো সেটা না। কথা হয়েছে আসিফ মাহমুদের ভুল কোথায়? এটা ছোট্টখাট্ট একটা বিষয়, এই বিষয়টা হলে আপনারা তুলকালাম করা শুরু করছেন, অলরেডি আপনারা বিতৃষ্ণা পড়ে গেছেন কেন? এই জাতি এত অধৈর্য কিল্লাই? প্লেটো একটা কথা বলছিল, দেশের জনগণ যেমন হবে, দেশের সরকার কিংবা রাষ্ট্র ব্যবস্থাও কি তেমন হবে। আমরা জনগণরাই ভালো না, আমরা জনগণরাই সুতিয়া, আমাদের ভিতরে শত্রামি, তো আমরা ভালো কেমনে হমো, আমরা ভালো কিছু কেমনে ভাবো? আমাদের তো ভালো কিছু সহ্য হয় না। এতদিন আপনারা হা হুতাশ করতেছিলেন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এই হয়েছে ওই সমস্যা, ঘুষ দুর্নীতি অনিয়ম। যখন কেউ আসে কি প্রফেশনাল মোডে সব কিছু করার চেষ্টা করতেছে, এবার তার দিকে আপনারা আঙ্গুল তুলতেছেন। দুই দিনও হয় না, এর ভিতরে আপনাদের কি মুড সুইং করতেছে, এত পিনিক রে ভাইয়া আপনারা। হ্যাঁ, যাই হোক, আসিফ মাহমুদ যেহেতু তাদেরকে সম্মান করেন, আমি গদা কাকাকে সালাম দিলাম, পাপন কাকাকে সালাম দিলাম, জালাল কাকাকে সালাম দিলাম, আকরাম ভাই আমাদের লেজেন্ডারি প্লেয়ার তাকেও সালাম দিলাম। তারপরে আল্লাহর ওয়াস্তে তোমরা শান্ত হও, এত হুম মারামারি করিও না কেন বাবুরে। কেউ প্রটোকল শিকার, কেউ ম্যানার শিকার, কেউ বিনয় শিখাইতেছে, এই করতেছে ওই করতেছে, একখানা ধৈর্য ধরেন না, একখানা সময় দেন না হলো এইটারে। হ্যাঁ, মানে উঠতে না উঠতে তার গলা টিপে মারিয়ে নেবেন কেন, এত বিষ আর গো ফিনিক। দেখলাম তো আমি লাস্ট গতকাল একদিন ধরি ফেসবুকে পোস্ট এখন দেখলাম, আমার বক্তব্য ক্লিয়ার, সে তার প্রফেশনাল ম্যানার দেখাইছে, ঠিকঠাক আছে একদম। অফিস ডেকোরাম বলতে একটা কথা আছে, তার প্রোটোকল মেনটেন হয়েছে।